Hi guys and welcome back to my channel. আমি বুলু, আবার একটা নতুন দিন নতুন সকালে হাজির হয়ে গেলাম। আজ হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল আজ আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো আছে। মা লক্ষ্মীর হাঁড়ি নামিয়ে আজকে ধানের পুজো আছে, তাই জন্য আজকে সকাল সকাল শাশুড়ি মা আলপনা দিতে বসেছে। আর আমি এই যে আজকে আমি এখনও স্নান করিনি, কারণ আজকে পুজোর জোগাড় শাশুড়ি মাই করছে আর আমি কিছু করিনি, তাই শাশুড়ি মা আলপনা দিয়ে দিচ্ছে। সকাল সকাল একেবারে স্নান করে নিয়েছে, নিয়ে আলপনা দিচ্ছে, তারপরে ফল ফল কেটে সমস্ত কিছু পুজো জোগাড় করবে। আর আমি এদিকে ঘর দোরটা গুছিয়ে নিচ্ছি। ঘরে এই যে জামা কাপড় একদম প্রত্যেক দিন যা হয়, সকাল হলে ঘরে একেবারে জামা কাপড় চারিদিকে ছই ছই করে। মানে যদি আগের দিন কাচা হয় তাহলে তো আরও দেখতে হবে না। ওই যে খাটের বারগুলোতে একটু ভিজে থাকলে, এখন তো কখন বৃষ্টি হচ্ছে আর কখন রোদ্র হচ্ছে, একটু ভিজে থাকলে ওগুলো চাড়িয়ে দিই, পাখার হাওয়াতে শুকিয়ে যায়। আর এই যে সকালে এখন সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে ভাঁজ করে নিলাম। তারপর ঘরটাতে একটু গুছিয়ে নিচ্ছি, সমস্ত জিনিস তো এদিক ওদিক হয়ে যায়, আর গুছিয়ে রেখে দিচ্ছি। প্রত্যেক দিন সকালে আমার এই কাজ, আর রাত্রি হলে মানে সন্ধে হলে সব চাড়িয়ে রেখে দিই, আর সকাল হলে গুছোতে শুরু করে এই যে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর সাথে এই যে ননদিন এসেছে, এসেই আমার সাজগোজ ঘাঁটতে শুরু করে দিয়েছে, কারণ আজকে আছে টিচার ডে, সেজে গুজে স্কুলে যাবে, প্রাইভেটে যাবে, তাই আমার সাজ নিতে এসেছে। আর এই যে আমার সমস্ত সাজগোজ নিয়ে যাচ্ছে, গিয়ে এখন সাজতে শুরু করবে। আর এই নিয়ে এখন দুজনে ঝগড়া লেগে গেছে, আমি তো দেবো না আর ও তো ছাড়বে না, সেই নিয়েই যাবে জোর জবরদস্তি আর কি। আমার জিনিস তো আমার কোনো জন্যই নিয়ে যাবে বলেছে, মানে নিয়েই যাবে, এই যে নিয়ে চলেই গেল। যাই হোক, তারপরে ঘর বিছানা সমস্ত কিছু গুছিয়ে নিলাম, নিয়ে তারপরে এদিকে দেখলাম এদিকে শাশুড়িমা পুজোর জোগাড় একের পর এক করে যাচ্ছে। কারণ আর আজকে আমার ঘরের সমস্ত ঠাকুরকে গোপুসোনাকে সব সেবা আজকে আমার শাশুড়িমা দিয়ে দেবে, কারণ শাশুড়িমা যখন পুজো জোগাড় করছে সমস্ত কিছু আজকে করে নেবে। আজকে আর আমি ঠাকুরকে সেবা দেবো না, কারণ আমি প্রত্যেকদিন ঘরের ঠাকুরকে সেবা দিই, আজকে শাশুড়িমাই দিয়ে দিচ্ছে। এই যে সব ঘরের ঠাকুরের জন্য ফল কাটছে এখন। আর ঠাকুরমশাই আসবে বলেছে, মানে অনেকটা দেরি করেই আজকে আসবে, তাই আস্তে আস্তেই জোগাড় করা হচ্ছে। জোগাড় করে রেডি করে রেখে দেবে, যখন আসবে তখনই পুজো করবে, কারণ জোগাড়টা করা থাকলে একটু এগিয়ে থাকে। তারপরে যখন আর এখন বানাচ্ছি টিফিনের জন্য মুগ কড়াই সেদ্ধ। একেবারে মুগ কড়াইটা সাঁতলে চাপিয়ে দিচ্ছি, সমস্ত কিছু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে সাঁতলে দিচ্ছি, দিয়ে আলু আর একটু পেঁপে দিচ্ছি আর একটু মুগ কড়াই সেটা ভেজে নেবো, নিয়ে একেবারে সাঁতলে দেবো, দিয়ে দু চারটে সিটি দিয়ে দেবো, ব্যাস সেদ্ধ হয়ে যাবে। আর এটা দিয়ে টিফিন খেয়ে নেবো আজকে। আর টিফিন খেয়ে রান্না বসাবো। যাই হোক, এখন ডালটা বসিয়ে দিই, তারপরে দেখা যাবে কি রান্না বান্না করবো। আজকে তো নিরামিষ রান্না করতে হবে, কারণ বাড়িতে আজকে লক্ষ্মী পুজো হচ্ছে, কোনো আঁশ পেঁয়াজ করা যাবে না, তাই নিরামিষই কি রান্না বান্না করবো এখন কুটে নিই। একবার একবার রান্না করছি আর একবার একবার এসে দেখছি শাশুড়ি মা কত দূর পুজোর জোগাড় করলো। আর এসে এখন মা লক্ষ্মীর হাঁড়িতে যে ধান থাকে সেই মা লক্ষ্মীর হাঁড়িটা নাবিয়েছে, ধানগুলোই চৌকির মধ্যে ঢেলে দিয়েছে, আর মা লক্ষ্মীর যা সাজ ছিল সেগুলো মা লক্ষ্মীর গায়ে চারিদিকে সাজিয়ে দিয়েছে। আর এই যে এদিকে আমার মুগ কড়াই সেদ্ধ হয়ে গেছে, ভাবলাম যে মুগ কড়াই সেদ্ধ দিয়ে মুড়ি খাবো, কিন্তু দেখছি না দেরি হয়ে যাবে রান্না করতে, তাই আর মুড়ি খেলাম না, শুধু একটু মুগ কড়াই সেদ্ধই খেয়ে নিলাম। এই যে বাটি নিয়ে চামচ দিয়ে, আর এটা বসেও খাইনি, রান্না করতে করতেই খাচ্ছি, কারণ প্রচণ্ড গরম ছিল, একটু একটু ঠান্ডা হচ্ছে আর খাচ্ছি। এই যে তার ফাঁকেতে আমি আনাজটাও কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, ভাবছি আলু পোস্ত করবো, আর এই যে করলা কেটেছি, করলা ভাজা করব, আর পেঁপে দিয়ে মুগের ডাল করব। আগে ডালটা ভেজে নেবো, তারপরে একটু সিটি দিয়ে দেবো পেঁপেটা দিয়ে ওর সাথে, তারপরে সাঁতলে দেবো। আর এই যে করলাটা এখন ভাজা চাপিয়ে দিয়েছি, করলাটা আগে ভেজে নিই, তারপরে পোস্তটা বানিয়ে নেবো। আবার চলে এসেছি এদিকে, এসে দেখি সমস্ত জোগাড় কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ফল ফল কেটে চাপা দিয়ে চুবড়ি চাপা দিয়ে রেখে দিয়েছে, কারণ কখন যে টিকটিকি এসে মুখ দিয়ে দেবে, তাই চুড়িটা চাপা দিয়ে রেখে দিয়েছে। আর এদিকে আমি ডালটা ভেজে নিচ্ছি, নিয়ে ডালটা এখন প্রেশার কুকারে সিটি দিয়ে দেবো।
আর এই যে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, করলা ভাজা হয়ে গেছে, আলু পোস্ত হয়ে গেছে, ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন শুধু সাতলে দেবো, ব্যাস হয়ে যাবে। আর ওদিকে আমি দুধটাও জাল দিয়ে দিয়েছি, কারণ আমি দুধ দিয়ে আর আলু পোস্ত দিয়ে ভাত খাবো, কারণ আমার একদম ভালো লাগে না যে মুগের ডাল দিয়ে ভাত খেতে, তাই জন্য দুধ নিয়েছি, দুধটা ফুটিয়ে নিয়েছি, দুধ দিয়ে আর আমি পোস্ত দিয়ে ভাত খাবো, আমার তো হেভি লাগে। মুগের ডাল আমার একদমই ভালো লাগে না ভাত দিয়ে খেতে, তাই এই যে আর পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে, বেশ ভালোই গলে গেছে দেখলাম। আর যাই হোক, এখন ডালটা হলুদ আর মিষ্টি একটু নুন একটু দিয়ে সাঁতলে দিই, দিয়ে নামিয়ে দিই, ব্যাস রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। ওদিকে ভাত হয়ে গেছে, ভাতটা খালি ফ্যানটা গড়িয়ে নেবো, তাহলে কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, কাঠের উনানে ভাতটা এখন ফ্যান গড়িয়ে দেবো, দিয়ে রান্নাবান্না হয়েছে যেসব বাসনগুলো আছে সেগুলো মেজে নেবো, একটু গ্যাসটা পরিষ্কার করে নেবো, ব্যাস নিয়ে একটু মোচামুচি করে নেবো। আবার ঘর বারান্দাটা কারণ নোংরা হয়ে গেছে, রান্নাবান্না করেছি। তারপরে যাবো স্নান করতে। স্নান করে মা লক্ষ্মীকে নমস্কার করে নিলাম। এখনও ঠাকুরমশাই আসেনি, পুজো শুরু হয়নি, এখনও অনেকটা দেরি হবে। তারপরে খাওয়া দাওয়া করে এই যে বেরিয়ে পড়লাম, একটা জায়গায় যাচ্ছি, বেরিয়ে পড়েছি। আর প্রত্যেক দিনই যাই, আমি একটা জায়গায় ভর্তি হয়েছি আর সেখানেই যাই, কোথায় যাই পরে জানাবো। আর এই যে এখন বেরিয়ে পড়েছি, বাস এসে গেছে, বাসে উঠে পড়েছি, খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ তাড়াতাড়ি করে রান্না বান্না করে খেয়ে দিয়ে গুছিয়ে সমস্ত কিছু বেরিয়ে পড়েছি। আর বাড়ির পুজোটাও এখনও হলো না, ভেবেছিলাম মা লক্ষ্মীর পুজোটা দেখে যাব, কিন্তু পুজো এখনও হয়নি, ঠাকুরমশাই আসেনি, তাই আজকে পুজোটা দেখতেও পেলাম না। আর এই যে আজকে ছিল টিচারদের, তাই আমাদের মানে ম্যাডামের জন্য কিছু আয়োজন করা হয়েছিল। এই যে কেক আনা হয়েছে, চকলেট, গিফট, আর এই যে কেকটা এখন ম্যাম আসলে কাটা হবে।
কেক কাটা হয়ে গেল, সবাই মিলে কেক খাওয়া হয়ে গেল। তারপরে আমরা সবাই মিলে ম্যামকে যা যা গিফট দিয়েছি সেই গিফটগুলো এখন খুলে নিচ্ছে। আর তারপরে আমাদেরকেও আজকে খাইয়েছিল ম্যামেরা, আর সেটা খাওয়া দাওয়া করে সবাই মিলে আজকে কোনো ক্লাস হয়নি, আনন্দ মজা করে বাড়ি চলে এসেছি। ব্যাস আজকে দিনটা এইভাবেই কাটালাম। আজকে তাহলে আর কিছু শেয়ার করলাম না, আজকের মতন টাটা।